নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে গোয়া ট্রিপের লাস্ট ব্লগ। সৌমিদি চলে গেল, তাই বাই করে দিল। তো সৌমিদি চলে যাওয়ার পর আমরা আবার আজকে একটুখানি গোয়ার সব জায়গাগুলো ঘুরতে বেরিয়েছি। আমরা আজকে সাউথ সরি নর্থ গোয়া ঘুরবো। তো প্রথমেই আমরা যাচ্ছি যে শুটিং স্পট ছিল, দোনা পাওলা শুটিং স্পট, গোয়ার খুব ফেমাস জায়গা। তো সেই জায়গাটা প্রথমে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। তো আমরা এখানে সবাই মিলেই এসেছি, মোটামুটি আজকে আমরা পনেরো জন মতো ছিলাম। তো সবাই মিলে এই জায়গাটা দেখছিলাম, ভীষণ ভালো জায়গা আর খুব শুটিং স্পট, মানে খুব সুন্দরভাবে সাজানোও ছিল। আর এই জায়গার ভিউটা খুবই ভালো ছিল, সবাই মিলে প্রচুর ফটো তোলা হয়েছে। আর এই যে বৃষ্টি, আমরা গেছি যদিও বর্ষাকালে, সেই জন্য বৃষ্টি আমাদের পিছন ছাড়ছিল না, বৃষ্টি সবসময়ই এসেই যাচ্ছিল। সব জায়গায় যাওয়ার পর বৃষ্টি তো একবার না একবার আসছিলই। তো সেখান থেকে ঘোরার পর আমরা একটা আবার বিচে গেছিলাম, বিচটার নামটা ঠিক আমার মনে নেই এখন। তো এই বিচটাও খুব ভালো ছিল, খুব নির্জন বিচ। সব বিচেই আমি দেখলাম গোয়াতে যে প্রচুর লোক, যেরকম আমাদের দীঘা পুরীতে বিচে প্রচুর লোক আছে, ওরকম নয়, লোকজন আছে অবশ্যই, কিন্তু অনেক কম, আর চান তো কেউ করছেই না। তো এটা একটা চার্চ ছিল, এই চার্চটা বললো ছবি তোলার জন্যই শুধুমাত্র করা। আর এটা হচ্ছে পর্তুগিজ কলোনি, যেখানে এটা কালারফুল কলোনি নামেও পরিচিত, যেখানে গোয়াতে প্রচুর মানুষ আসে, এখানে ছবি তোলে। তো আমরাও একবার গেছিলাম, এখানে সব বাড়ি রয়েছে। এটা কিন্তু জেনারেলি একটা পাড়া, যে বাড়ি পাড়াতে সবাই আলাদা আলাদা রং করেছে। আর এটা হচ্ছে ওল্ড চার্চ গোয়া, যেখানে এখানে একজন ইংরেজ, ওনার নামটা ঠিক আমার এখন মনে নেই, তো উনি এখানে আজ এখন মারা যাবার পর থেকে এখানেই রয়েছেন। ওনার দেহটা কিন্তু এখনও এখানে অবস্থিত রয়েছে এবং দেহটা কিন্তু কোনো রকমভাবে সংরক্ষণ করা হয়নি, এমনিই দেহটা ঠিক আছে, শুধুমাত্র অল্প একটুখানি চামড়া তাই নষ্ট হয়ে গেছিলো, আর বাকি সব ঠিকঠাক ছিল। এটা আরও একটা চার্চ, এই ওল্ড চার্চ গোয়ার মধ্যেই তিনটে চার্চ ছিল, তার মধ্যে প্রথম চার্চে যেখানে ছবি তোলা অ্যালাউ ছিল না ওটা, এটা, আর এখানেও কিন্তু চার্চে ছবি তোলা অ্যালাউ নেই, সেই কারণে ছবি তুলতে পারিনি। এই চার্চটা আমার সব থেকে ভালো লেগেছে, ভিতরটা অনেক বেশি সাজানো গোছানো। আর এই যে যে গাড়িটা করে আমরা সারাদিন আজ ঘুরেছি, সেই গাড়িটা এখন হয়ে গেছে সন্ধে। আমরা যাচ্ছি এখন ক্রুজের উদ্দেশ্যে। আমরা আজকে ক্রুজে ডিনার করব। ক্রুজ ক্রুজ পার্টিতেও আমরা একটুখানি সবাই মিলে, সবাই বললো গোয়া এসেছিস তো একটু ক্রুজটাও দেখে নেওয়া ভালো, তো সেই কারণে আমরা ক্রুজে চলে এসেছি। এখানে আমাদের সাড়ে আটশো টাকা টিকিট ছিল, যেটার মধ্যে ছিল স্টার্টার, ড্রিঙ্কস আর ডিনার। তো আমরা প্রথমে স্টার্টার খেয়ে নিয়েছিলাম, আর তারপরে একটুখানি ওখানে অনুষ্ঠান শুরু হয়েছিল, এটা গোয়ারই একটা গান, সেটা হওয়ার পর সবাই মিলে একটুখানি, এটা কাপল ডান্সের একটা ইয়ে ছিল, একটা কম্পিটিশান ছিল, সেটা হলো। তারপরে আমরা সবাই ওপরে চলে এসেছিলাম, কারণ কি ভীষণ খিদে পেয়েছিল। তো আমি একটা জুস নেব, সেই কারণে আমি ওপরে এলাম। জুস নেওয়ার জন্য একটা করে টিকিট দিচ্ছিলো। আর এটা হচ্ছে গঙ্গার, সরি ক্রুজের ওপরে। তো একটা আমি স্লাইস নিয়েছিলাম, নেওয়ার পর আমরা এবার ডিনার করেছিলাম। ডিনারে ছিল পাঁপড় ভাজা, স্যালাড, ভাত, রুটি, চিকেন, পানির, তা চিকেনের দুটো আইটেম ছিল। সব কিছু খাওয়া দাওয়া করার পর আমরা এরম ক্রুজ থেকে নেমে বাড়ি চলে আসি এবং পরের দিন সকালও হয়ে গেছে। তো আমি একটুখানি, সবাই এখন ঘুমোচ্ছে, তো আমি একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। তো সেই জন্য আরও একবার লাস্ট বিচটাকে দেখে নিই। এই বিচটা আমরা অনেকবার এসেছি, মানে আসা থেকে এইটা যেহেতু হোটেলের আমাদের সব থেকে কাছে ছিল, এই বিচটায় কিন্তু আমি অনেকবার এসেছি। এই বিচটা হচ্ছে কালাঙ্কুট। তো কালাঙ্কুট বিচে আমি অনেকবার এসেছি। আমি জানি না আর গোয়া কোনো দিন আসতে পারবো কি না বা আসবো কি না, সেই কারণে একটুখানি ভালো করে ঘুরে নিলাম। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবার এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা, আমাদের ফ্লাইট ছিল একটা পনেরো। তো আমরা এখানে চেক ইন করিয়ে বোর্ডিং পাসের জন্য রওনা দেবো। সবাই এখনও এসে পৌঁছয়নি। বোর্ডিং পাসটা হয়ে গেছে। বোর্ডিং পাস হয়ে যাওয়ার পর আমরা, আমাদের ছিল একশো চার নম্বর গেট, আমরা আমাদের গেটের দিকে যাচ্ছিলাম হেঁটে, কিন্তু তারপরেই দেখলাম আমাদের ফ্লাইটটা ডিলে রয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, মানে ফ্লাইটটা ছাড়বে প্রায় আড়াইটে, আড়াইটে বেজে গেছিলো ফ্লাইটটা ছাড়তে, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট ডিলে বলেছিল। একটা পঞ্চাশে ছাড়ার কথা ছিল, যাই হোক সেটা হয়নি, আড়াইটেই ফ্লাইটটা উড়েছে, মানে আমাদের বেশ খানিকটা এখানে লেট হয়ে গেছে। তো আমরা ভালোভাবেই টেক অফ করেছি এবং এই যে মেঘের ভেলা আগের বারেও তোমাদের দেখিয়েছিলাম আর এবারেও দেখালাম। আর এটা বুঝতে পারছো কী হারে বৃষ্টি হচ্ছে। আমরা হায়দ্রাবাদে নামার সময় ভীষণ বৃষ্টি পেয়েছিলাম আর ভীষণ জার্কিং হচ্ছিলো প্লেনটাতেও। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবেই টেক অফ করেছিলাম, ল্যান্ড করেছিলাম আমরা। তো এখন ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন আমরা হায়দ্রাবাদ যে এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্টেই এসেছি। তো এয়ারপোর্ট থেকে, প্লেন থেকে আমরা এয়ারপোর্টে বাসে করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ বাসে কি বৃষ্টিটাই হচ্ছে। তো আমরা এসে দেখলাম আমাদের ফ্লাইটটা আরও ডিলে হয়ে গিয়ে সন্ধে ছটা হয়ে গেছে। আমাদের ফ্লাইট ছিল চারটে চল্লিশ, পাঁচটা কুড়ি থেকে ওনারা বোর্ডিং পাস চালু করেছিলেন। তো করার পর আমরা আমাদের এইবারের প্লেনে উঠে পড়েছি। আর বৃষ্টি দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। ছটায় ছাড়া কথা হলেও ছাড়তে ছাড়তে প্রায় সাড়ে ছটা হয়ে গেছিলো বৃষ্টির কারণে। আর এটা হচ্ছে রাতের কলকাতা। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে, সবকটা ব্লগই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো মেকআপ ভিডিওতে। Thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।